والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. على الله توكلنا ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين. رب اغفر وارحم وأنت خير الراحمين. রব্বুল আলামিন শহীদ আব্দুল মালেক স্মৃতি পাঠাগারের উদ্যোগে আয়োজিত তাফসীরুল কুরআন মাহফিল শেষের গভীর রজনীতে তওবা করে তাজদিদ ঈমান করে আয় আল্লাহ তাআলা তোমার অসংখ্য দিনদার ইমানদার ইসলামী আন্দোলনের কর্মীদেরকে নিয়ে আয় আল্লাহ তাআলা আলেম ওলামাদেরকে নিয়ে আমি গুনাহগার বান্দা আপনার শাহী দরবারে বড় আশা করে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাতগুলি কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, যা কিছু আলোচনা হয়েছে ওলামা একরাম আলোচনা করেছেন, ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে আয় আল্লাহ সবগুলি কবুল ও মঞ্জুর করে নিন। সহি কথাগুলি মনে রেখে শ্রোতা মণ্ডলীকে আমল করার তৌফিক দিয়া দিও আল্লাহ। ভুল বার্তাগুলি স্মৃতি থেকে মিটাইয়া দিও আয় আল্লাহ। খুশি হয়ে যে সওয়াবটুকু এনায়েত করবেন, লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে তামাম সওয়াবটুকুনু হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থারে সোনার মদিনায় পৌঁছায়া দি। তামাম আম্বিয়া কেরাম, সাহাবা ইকরাম, আউলিয়া ইকরাম, মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত যত কবরবাসী রয়েছেন মাওলা সকলের আরওয়াহে পাকে সওয়াব পৌঁছায়া দিন। আল্লাহ আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ময়মুরব্বী, পীর মুর্শিদ, উস্তাদ, খেশো আকারে প্রিয়জন আপনজন, পাড়া প্রতিবেশী মুসলমান যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন আল্লাহ সকলের আরওয়াহে পাকে সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ তাআলা।
রব্বুল আলামিন এই দুনিয়ার সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত তোমার কালিমাকে বুলন্দ করার জন্যে, তোমার দিনকে কায়েম করার জন্যে তার যারা তাজা রক্ত ঢেলে দিয়ে জমিনে শহীদ হয়েছেন, সেই সমস্ত শুহাদায়ে একরামদের রূহ মুবারক পৌঁছে দাও। শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা সহ আয় আল্লাহ বাংলাদেশের পাঁচই আগস্ট ছাত্র জনতার থেকে যারা আল্লাহ শহীদ হয়েছেন সকলের রুহে পাকে হাদিয়ে পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা এই দেশের মজলুম কাফেলার অসংখ্য আয় আল্লাহ ভাইয়েরা শহীদ হয়েছেন। প্রথম শহীদ হয়েছেন শহীদ আব্দুল মালেক রহমাতুল্লাহ আলাই। আল্লাহ সেই সমস্ত শুহাদায়ে একরামদের রূহ মুবারক পৌঁছে দাও। আয় আল্লাহ তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও, জান্নাতের আলা মকাম দিয়ে ধন্য করে দিও। রব্বুল আলামিন আজকের মাহফিলে যত শ্রেণী পেশার মানুষের এসেছেন আল্লাহ সকলের নিক নিয়াত পূর্ণ করে দাও, প্রত্যেকের পেশাগত জীবনে খায়ের ও বরকত দান করো, উত্তর উত্তর উন্নতি বৃদ্ধি করে দিও, বেকার ভাইদেরকে সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থা করে দিও, ছাত্রদেরকে লেখাপড়া বরকত দিয়া দিও, মুরব্বীদেরকে হায়াতে তৈয়বা হায়াতে মোবারক দান করো। সবাইকে কোরআন সুন্নাহর আন্দোলনের কাফেলার সাথে যুক্ত হয়ে এই দেশে কোরআনী শাসন প্রতিষ্ঠা করার জন্য সকলকে এগিয়ে আসার তৌফিক দিয়া দিও। রব্বুল আলামিন শহীদ স্মৃতি আল্লাহ শহীদ আব্দুল মালেক স্মৃতি পাঠাগারকে কবুল করো। এই পাঠাগারের সমস্ত কার্যক্রমগুলি আল্লাহ তুমি কবুল করো। এই পাঠাগারের সভাপতি, সেক্রেটারি সহ সকল সদস্যদেরকে দুনিয়া আখিরাতের উত্তম প্রতিদান দিয়া দিও। আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশের রহমত নাযিল করো। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, মানবীয় বালা, ষড়যন্ত্রের বালা, সর্বপ্রকার বালা মুসিবত থেকে আমাদের দেশ ও জাতিকে হেফাজত করো। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিয়ামত পর্যন্ত এই দেশের অধিবাসীদের কল্যাণে হেফাজত করো। আল্লাহ সারা দুনিয়ার যত বিপর্যস্ত মজলুম মুসলমান রয়েছে, বিশেষ করে ফিলিস্তিনের গাজার মুসলমানদের জন্যে তুমি হামি এবং নাসির হয়ে যাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।